গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি রেসিপি ভিডিও। আর এটা কি রেসিপি তোমরা তো সবাই দেখতে পেয়েছো। তো আমাদের ত্রিপুরার ভাষায় এটাকে কিন্তু আমরা কিন্তু বলি খোলা পিঠা। আর তোমাদের শুদ্ধ বাংলায় আশা করি এটাকে মনে হয় বলা হয় চিতই পিঠা, কিন্তু আমরা ত্রিপুরার ভাষায় এটাকে খোলা পিঠা বলি। তো দেখো, এটা আমি যেভাবে বানাই, একদম যদি আমার মতো বানাতে যদি চাও তাহলে আমি যেভাবে যেভাবে করেছি সেভাবেই করো। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে একদম সহজভাবে বন্ধুরা করেছি, কোনো ঝোট ঝামেলা বন্ধুরা করিনি। তো দেখো, চালটাকে আমি ভিজিয়ে রেখেছি বারো ঘন্টার জন্য। তো বারো ঘন্টা তোমরা যে যতটুকু চাল নেবে পরিমাণ মতো চালটা নিও, নিয়ে বারো ঘন্টার মতো চালটা ভিজিয়ে তারপর আমি মিক্সারে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, যাতে একটুও যাতে দানা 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 তাতে দানা না থাকে। আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যখন ঘোরাবে তখন জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, <coughs> কারণ যখন তুমি চালটা দেবে তখন হাত দিয়ে দিচ্ছ তো চালটার সাথেই জল কিন্তু একটু একটু চলে যাবে। তো এক্সট্রা করে জল দিলে কি হয়, এটা পাতলা হয়ে যায়। তো <clears throat> যদি জল যদি লাগে পরে মেশাবে, কিন্তু ফার্স্টে জল দেওয়ার ভীষণই প্রয়োজন নেই। তো দেখো, আমি আমার ব্যাটারটা কিন্তু বন্ধুরা <clears throat> তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো ব্যাটারটার মধ্যে আমি আর কিছু মিশাইনি, জাস্ট একটু নুন মিশিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন মিশালাম, এক্সট্রা কিন্তু কিচ্ছু না। অনেকে খাবার সোডা বা বেকিং সোডা অনেকে মানে মেশায়, তো আমি কিন্তু এগুলি কিছুই মেশাইনি, সামান্য একটু নুন, তাও স্বাদ স্বাদ মতো মানে থাকার জন্য। আর এই চিতই পিঠাটাকে অনেকেই চিকেন দিয়ে খেতে ভালোবাসো, বাট আমার চিতই পিঠা সবসময় দুধ চা দিয়ে খেতে ভালো লাগে, খালি খেলেও ভালো লাগে। অনেকে নারকেল টারকেল দিয়ে করে, কিন্তু আমার এটা ভালো লাগে না। চিতই পিঠাটা আমার একটু নুনতা নুনতেই ভালো লাগে। তো আমি কড়াইতে করতে পারি না, আমি সবসময় এরকম সরাতেই করে থাকি। তো দেখো, আমি সরাটাকে খুব ভালো করে বন্ধুরা গরম করে নিচ্ছি, একদম লো টু মিডিয়াম মানে ফ্লেমে দেবে, দিয়ে এটাকে খুব ভালো করে গরম করে নেবে। গরম করার পর যখন পিঠাটা দেবে তখন কিন্তু আঁচটা বাড়িয়ে দেবে। আর বন্ধুরা, প্রথম পিঠা কোনো দিনই ভালো হয় না। প্রথম পিঠা ভালো না হওয়ার রিজন, কারণ তখন মানে গ্যাসের আঁচটা ঠিক ঠিকভাবে বোঝানো যায় না, মানে বোঝা যায় না, তাপটা ঠিকভাবে বোঝাতে পারি না। তো তো তারপর আমি উপর দিয়ে ঢাকনাটা দিয়ে তারপর কিন্তু আমি জল দিয়ে দিলাম। তো জলটা কতটুকু দিলাম এটা আমি বলতে পারবো না, কারণ এটা আমার একটা পরিমাপ হয়ে গেছে।
তো দেওয়ার পর আমি দু মিনিট পর আমি ঢাকনাটা উঠে দিলাম। তো আমি ফার্স্টেই বলেছিলাম প্রথম পিঠা কোনোদিনও <coughs> মানে ফোলে না, না ফুললেও বন্ধুরা মানে ভেতরে কিন্তু একটুও কিন্তু কাঁচা নেই। তো দেখো আমি এইভাবে কিন্তু একটু কিন্তু আঁচ করলে কিন্তু উঠে যাচ্ছে। <coughs> আমার কিন্তু <coughs> সরি বন্ধুরা, মানে আমার কিন্তু খোঁচাখুচি করার কোনো কিন্তু প্রয়োজন কিন্তু পড়েনি। আমি হালকা এইভাবে একটু প্রেস করছি, প্রেস করার সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে। তো বন্ধুরা আমি সবগুলি পিঠাই কিন্তু বন্ধুরা আমি এইভাবে করে নেব। দুই নাম্বার বা তিন নাম্বার পিঠাগুলি কিন্তু ভীষণই কিন্তু সুন্দর হবে। তো বন্ধুরা তোমরা কীভাবে চিতই পিঠা বানাও অবশ্যই জানাবে। আর তোমাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাটাকে কী বলে অবশ্যই বলবে। আমাদের তো তো খোলা পিঠা বলে। তো সবসময় বন্ধুরা শীতকাল চলে এসেছে, শীতকালে কিন্তু লালি দিয়ে বা ঝোলা গুড় দিয়ে, চিকেন দিয়ে, আমি চিকেন দিয়ে কখনো খাইনি, গুড় দিয়ে খেয়েছি। আমার পায়েস দিয়েও ভাল লাগে, <coughs> পায়েস দিয়েও আমার ভীষণ চিতই পিঠা পছন্দ। তো আমি কিন্তু এইসব দিয়ে খাই। চিকেন দিয়ে ভাবছি যে শীতে চিকেন দিয়ে একবার চিতই পিঠা ট্রাই করব। তো মানে সবাই বলে চিকেন দিয়ে চিতই পিঠা নাকি ভীষণ লোভনীয় লাগে। তো পিঠাটা আমি বন্ধুরা আমি কিন্তু একটু ভালোই বানাতে পারি, মোটামুটি সব ধরনের পিঠাই মোটামুটি আমি পারি। মানে এত ভালো না পারলেও মোটামুটি আমি <coughs> মানে খাওয়া যায়, খাওয়ার যোগ্য এরকমভাবে কিন্তু করতে পারি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সেকেন্ড নাম্বার পিঠাটাও কিন্তু বন্ধুরা কিন্তু হয়ে গেল। আর দেখো সেকেন্ড নাম্বার পিঠাটা কত কিন্তু লোভনীয় হয়েছে। তো দেখতেই পাচ্ছ <coughs> এটা কিন্তু মোটামুটি অনেকটা ফুলেছে। আর তখন আমি দেখছি যে এটা উঠছে না, তো না ওঠার কারণে আমি <coughs> আবারও জাস্ট এক এক মিনিটের জন্য একটু চাপা দিয়ে রাখলাম। তো চাপা দিয়ে আবার উঠাচ্ছি, তো দেখছি মোটামুটি উঠে যাচ্ছে। যদি না উঠে জোর করে উঠাতে যেও না, একটু ঢাকা দিতে দিয়ে রাখো। যখন ভেতরটা যখন একদম পুরোপুরি পারফেক্ট হয়ে যায় তখনই কিন্তু উঠে যায়। <coughs> তো আমি এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ না হলে পরবর্তী পিঠাগুলি আবার পিছনটা আবার বন্ধুরা কালো হয়ে যাবে। তো এটাকে আমি সুন্দর করে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে বন্ধুরা ফলো করে দিও। আর ফলো করে বন্ধুরা অবশ্যই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে দিও। আর বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে যাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর কিন্তু অনেকটা কিন্তু উৎসাহ যোগায়।
আর কারা কারা এই পিঠাটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাতে কিন্তু একটু কিন্তু ভুলবে না। তো দেখো থার্ড নাম্বার পিঠেও কিন্তু আমার একদম রেডি। তো আমি লাস্টে তোমাদের একটা ভেঙেও দেখাবো যে কীরকম হয়েছে। যদি না ওঠে জোর মানে প্রেশারাইজ করবে না, হালকা একটু রেখে দেবে, তাহলে তুমি ঢাকনাটা দিয়েও রাখতে পারো, আবার ঢাকনাটা না দিয়েও রাখতে পারো, ইচ্ছা। তো দেখো আমি তোমাদের কিন্তু অনেকগুলি বানিয়ে বন্ধুরা দেখালাম। তোমরা আশা করি যে যে যারা পারো না তারা আমার এই রেসিপি যদি একবার ফলো করো অবশ্যই তোমরা পারবে। এখানে কিন্তু গরম জল মানে গোলা মানে চালের গুঁড়িটার মধ্যে গরম জল বা এসব কিচ্ছু মেলানোর দরকার নেই। যদি ব্যাটারটা যদি ঠিক হয় না, এসব কিছু তো আর মেলানোর দরকার নেই। তো দেখো ও আমার তো এখনই খেতে আবার মন চাচ্ছে। আমি কিন্তু এই পিঠাটা ভীষণ বানাই, আর সবগুলি পিঠা কিন্তু আমার ঠাকুমা থেকেই শেখা। তো আজকে একটা শাশুড়ি নেই, শাশুড়ি থাকলে অবশ্যই আমার পিঠাগুলির প্রশংসা করতো। তো যাক, অনেক মজা টজা করে ফেললাম। তো আমি এখন মাকে বললাম যে একটা পিঠা ছিঁড়ে দেখাও, মানে দে দেখছি ছিঁড়ছে কিনা। তো আমি মাকে বলছি যে তুমি যেভাবে টানাটানি করছো দর্শক বন্ধুরা বুঝবে যে একদম শক্ত হয়েছে। তাই আমি বলছি <coughs> তুমি ক্যামেরাটা ধরো, আমি একটা ছিঁড়ে দেখাই। আর দেখো ভিতরটা এগুলিকে কি বলে, মানে ভিতরটা একদম জালি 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 হয়েছে, খেতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে। তো আমি আর একটা তোমাদের দেখিয়ে দিলাম সবগুলি পিঠা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। তোমাদের সামনে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো চলো, টাটা।